কনকনে ঠান্ডা, দেখতেই পাচ্ছেন যে তুষারে ঢেকে গিয়েছে পাহাড়। আর ভাবুন, তার মধ্যে ধ্যানমগ্ন এক সাধু। না, কোনো রকম কোনো পৌরাণিক গল্প নয়, রীতিমতো বাস্তবের ছবি তুলে ধরলাম আপনাদের সামনে। শীতকালে আমাদের সবারই গরম পোশাকের দরকার, আর যারা একটু বেশি শীতকাতর তারা একটা পোশাকে হয় না, তাদের আরও দু তিনটে গরম পোশাক পরতে হয়। কিন্তু এখানে যে ভিডিও আপনারা দেখছেন তাতে কোনো রকম গরম পোশাকের বালাই নেই, গায়ে যত সামান্য পোশাক রয়েছে। আর সেই অবস্থায় দুর্গম উপত্যকায় কনকনে বরফের চাদরে মোড়া ঠান্ডায় পদ্মাসনে বসে রয়েছেন সাধু। কোলের ওপরে দুটো হাত জড়ো করে রাখা। দেখতেই পাচ্ছেন যে তার চুল, দাড়ি, রুদ্রাক্ষের মালা, পরনে যে সামান্য পোশাক তা সবকিছুই বরফের সাদা চাদরে ঢেকে গিয়েছে। চুলদাড়িতে এতটাই বরফ জমেছে যে সেগুলো এক প্রকার শক্ত হয়ে যাওয়ার জোগাড়। সম্প্রতি দুর্গম এলাকায় সাধুর এই যুগের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখে অনেকেই ভাবছেন এই ভিডিও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারসাজিতে তৈরি বলেই মনে করছেন। তবে নেপথ্যে সত্যিটা কি জানা যায়? এই ভিডিও হিমাচল প্রদেশের কুলু জেলার সেরাযুবত্মকার। ফেব্রুয়ারি মাসে তীব্র তুষারপাত হয় এই দুর্গম উপত্যকায়। আর এই ভিডিওতে যে যোগী তীব্র ঠান্ডার মধ্যে ধ্যানে অবিচল রয়েছে, যাকে দেখা যাচ্ছে তিনি যোগী সত্যেন্দ্রনাথ, কুলু জেলার বাসিন্দা তিনি। জানা যায় তিনি গত 22 বছর ধরে রীতিমতো এইভাবে যোগ অনুশীলন করে আসছেন। নাথ সম্প্রদায়ের গুরু ইসনাথ Himalaya যোগ ঐতিহ্যের অনুগামীরা তাকে ডাকেন ঈশপুত্র বলে। বর্তমানে তিনি কিন্তু প্রধান পদে রয়েছেন। ঈশ্বরের সাধনার পাশাপাশি তিনি নিয়মিত যোগ ব্যায়াম করেন। অন্তত 8টিরও বেশি দেশে রয়েছে তার ভক্ত সন্তরা। ভিডিও দেখে অনেকেই অবাক, সবার মনে একটাই প্রশ্ন, কিভাবে এই ভিডিও তৈরি হয়েছে? কনকনে ঠান্ডার মধ্যে কিভাবে ওই সাধু বসে রয়েছে? এই ভিডিওটি রেকর্ড করেছিলেন যোগীর এক শিষ্য রাহুল। তিনি প্রায়ই এ ধরনের ভিডিও করেন। ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই তা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়, যা এখনো পর্যন্ত বহু মানুষ দেখেছেন কিংবা আরও দেখবেন। যে ভিডিও আপনাদের দেখানো হচ্ছে দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু বরফের চাদরে মোড়া, কনকনে ঠান্ডা, আর তার মধ্যে ধ্যানমগ্ন সাধু। ঠিক যেমনটা পৌরাণিক গল্প কথায় হয় ঠিক সেই রকম। গরম পোশাকের বালাই নেই, গায়ে যত সামান্য পোশাক রয়েছে সেই অবস্থায় কনকনে ঠান্ডা বরফের চাদরে ঘেরা অবস্থায় পদ্মাসনে বসে আছেন সাধু। চুল, দাড়ি, রুদ্রাক্ষের মালা সবেতেই শুধু বরফ আর বরফ। সম্প্রতি ভাইরাল হয়েছে এই যুগীয় ভিডিও।
Bureau report, News Democratic Voice Tripura.